ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, আমি একটু জানতে চাই বা দর্শকদের জানার ইচ্ছা এটা, বিশেষ করে খামারি যারা, তারা অনেক সময় ডেলিভারি সংক্রান্ত বিষয় নিয়ে অনেকটা ভুক্তভোগী, যে ডেলিভারির সময় বাচ্চা মারা যাচ্ছে বা পেটেই মারা যাচ্ছে, বা অনেক দেখছি যে 2 ঘন্টা 2.5 ঘন্টা ধরে ডেলিভারির চেষ্টা করা হচ্ছে, কিন্তু আপনার খামারে দেখলাম অনলি 5 মিনিট এর মধ্যে ডেলিভারি হয়ে যাচ্ছে। আবার অনেকেই মানে দোষারোপ করে যে 100% বীজ হয়েছে, গাভীর বডি ছোট, এগুলোর কারণে বাচ্চা মারা যাচ্ছে, বা এই বিভিন্ন প্রশ্ন থেকে যায়। এর সমাধান আপনার কাছে কিভাবে পাবো?
প্রিয় দেশবাসী ও খামারি ভাইয়েরা, পুরানা খামারি ভাইয়েরা, নতুন উদ্যোক্তা ভাইয়েরা এবং যারা উদ্যোক্তা হতে থাকেন, দুটি কথা মনে করে মনে রাখবেন। আপনার যখন আপনার গাভীটা 7 মাস গাব হবে, তখন চেষ্টা করবেন দুধটা ছেড়ে দেওয়ার জন্য। আমি হয়তো পারি না, আমার এখানে অনেক গাভীগুলো এক সাইডে নিতে পারি না, তবু চেষ্টা করে যাচ্ছি, আপনারা চেষ্টাটা করবেন। আপনার যখনই 8 মাস, 7 মাস, 7.5 মাস হয়ে যাবে, তখন গাভীটার শুকনা খাবার দিবেন, বেশিরভাগ খের খাওয়াবেন, একটু গম ভুসি দিবেন, পানি খাওয়াবেন, ব্যাস। এইভাবে রাখিয়া 15 দিন কষ্ট দিবেন ওরে, একটু কষ্ট পাবে। একটু কষ্ট পাইলে যখন দুধটা শুকিয়ে যাবে তখন পর্যাপ্ত পরিমাণ খাওয়ান দিবেন, ভালো খাবার দিবেন, সুষম খাবার দিবেন। এবং ওর গায়ে কি দরকার আছে, ওর গায়ে কি খাবার দরকার আছে, এখন অনেকেই কিছু কিছু মুখে ওরালের খাবার আছে, ভালো কোম্পানি দেখতে দেখতে দিবেন, অথবা আপনার মনে ক্যালসিয়াম ভিটামিন ওকে খাওয়াবেন, বা ক্যালসিয়াম ভিটামিন শর্ট থাকলে দিয়ে দিবেন, রোগে দিয়ে দিবেন। আপনার মনে করেন বাচ্চা যখন দেখবেন যে গরুটা প্রসব হবে, আপনার ফলো করবেন, ওরা ফলো করবেন যে বাচ্চাটা উলানে ছাড়ছে, বাটে দুধ হয়ে পড়ছে, বাটে যখন দুধ হয়ে পড়ছে তখন মনে হবে যে কোনো মুহূর্তে গরুটা বাচ্চা দিবে। চোখে চোখে থাকবেন, চোখে চোখে থাকবেন। ওই আগ মুহূর্তে একদিন আগে বা 2 দিন আগে বা যেদিন বাচ্চা দিবে সেদিন আপনার বড় বডি হইলে এরকম দেড়টা দুইটা ক্যালসিয়াম দিয়ে দিবেন এবং দুইটা স্যালাইন দিয়ে দিবেন, তবে একটু মাল্টি ভিটামিন দিয়ে দিবেন। 24 ঘন্টায়, 24 ঘন্টায় মনে করো ওই মাল্টি ভিটামিনটা, ক্যালসিয়ামটা ওই গরুর শরীরে প্রবাহিত হয়ে যাবে এবং বাচ্চা পেয়ে যাবে। তখন বাচ্চারা সুস্থ থাকবে, বাচ্চারা শক্ত থাকবে। ওই যে ক্যালসিয়াম ভিটামিন ও মানটা পেয়ে গেছে।
তখন বাচ্চার ডেলিভারি খুব আরামে হবে, ডেলিভারিটা আরাম হবে এবং আপনার কষ্ট হবে না, গরুর কষ্ট হবে না। কেন? ওই ক্যালসিয়াম আর ওই যে আপনার মনে করেন স্যালাইনটা দিচ্ছেন, ওইটা দিয়ে কম্বাইন্ড হইয়া একে শরীরে বীর্য তৈরি করবে। ওর বীর্যটা আর আউট বীর্যটা, তখন ওর জায়গাটা ভেজাটা খুব নরম মসৃণ থাকবে এবং ভেজাটা সুষম থাকবে, উষ্ণতা থাকবে, শক্তি থাকবে। অকথন দিবে, যখন জোরে কথন দিবে, শক্তি না হলে কথন দিবে কি দেয়, তখন ও অটোমেটিক। এই বন্ধ করতে কত, বন্ধ করতে কত। আপনার মনে করেন আপনার অবশ্যই ওর কথন দেওয়ার শক্তি থাকবে, বাচ্চারা খুব আরামে এসে পড়বে। আমি আজকে 50 বছরের ভিতরে আমার ফার্মে একটা বাচ্চা বার করছিলাম আমি হুক দিয়া। আমার কাছে হয়তো যন্ত্রপাতি সবই আছে, কিন্তু প্রয়োজন পড়ে না ইনশাল্লাহ। আপনারা গরুটা ব্যথা উঠে গেছে গা, গরুটা বাচ্চা দিছে না, ভালো করে হাতটা ধুইয়া গ্লোভস দিয়া আপনি দেখেন বাচ্চাটা পজিশন ঠিক আছে কিনা বা মুখ খুলছে কিনা। মুখ না খুললে জোর করবেন না, জোর করে হাত দিবেন না। যদি দেখেন মুখ খুলছে, মুখ খুললে বাচ্চাটা ভালো ঠিক মতো আছে কিনা, সামনের পাউডার আছে কিনা, মাথাটা ক্লিয়ার আছে কিনা, আপনার মনে করেন তাহলে আর সমস্যা নাই। আপনার মনে করেন মুখ খুলে গেলে বাচ্চা টান আপনি আনতে পারবেন। এমনকি গরু মনে করেন খাড়া থাকতে ডেলিভারির সুবিধা। অনেকে গরু ফোয়ায় নেয় না, ফোয়াইতে গেলে বাচ্চা ঘুরতে পারে, খাড়া থাকতে সুবিধা। আর একটা জিনিস দেখবেন, অনেক গরুর পিসের পাও আসে, সমস্যা নাই, পিসের পাটা ভালো করে নির্ণয় করবেন, নির্ণয় করিয়া আপনার টান দিবেন, বাচ্চা এসে পড়বে। তাইলে যদি ওই মুহূর্তে বাচ্চা যদি আপনার মনে করেন বেশি করে সময় হয়ে যায়, বাচ্চারা পিসের পা ধরে একটু ঝাঁকি দেন, ওই পেটে পুঁতি খাইছে কিনা, মুখটা বাড়ি যাবে। বাড়িয়ে গেলে বাচ্চাটা যদি হার্টবিট করা, মনে করেন বাচ্চারা কিছু কি করে দেখবেন বাচ্চা সুস্থ হয়ে গেছে। তারপর ওর মার শাল দুধটা খাওয়াই দেন, বাচ্চা টনটন হয়ে গেছে। এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম।